সঙ্গে শেয়ার করছি, এই বৈশালী কোম্পানির থেকে আমরা এসেছিলাম এই হোটেলে। এটা হচ্ছে খাওয়ার রুম। হচ্ছে আমরা যে হোটেলে ছিলাম, হোটেল প্রাইডের সুইমিং পুল। আমরা সুইমিং পুলে স্নান করতে পারিনি সময়ের জন্য। খুব সুন্দর একটা লোকেশান। এই হচ্ছে হোটেলের সুইমিং পুল। তোমরা যারা আসতে ইচ্ছুক, খুব সুন্দর হোটেলটা, সুইমিং পুলেরও আনন্দ উপভোগ করতে পারো। তোরা আমরা যে হোটেলটায় ছিলাম সে রুমটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। রুমটা হচ্ছে 411 নম্বর রুমে আমরা ছিলাম। এই ঢুকেই
কি হবে?
এত বড় একটা মিনার পাবা তোমরা।
কল দিয়ে দাও।
এই পাশেই আছে তোমাদের টয়লেট। আমাদের টয়লেটটা দেখতে পাচ্ছ, এখানে আছে বেসিন, এখানে আছে তোমার টয়লেটের কোমোট, এই শাওয়ার, এখানে আছে তোমার শ্যাম্পু আর বডি ওয়াশ, সবই মোটামুটি দিয়েছে। এখানে আছে hair dryer machine, hand wash. এই হচ্ছে বাথরুমটা।
ঠিক আছে,
তারপরে ব্যাগ রাখার জায়গা, চেয়ার, টেবিল।
ঠিক আছে,
এখানে আছে তোমার ফ্রিজও দিয়ে দিয়েছে এখানে একটা মিনি ফ্রিজ।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে কফি এবং চা করার জন্য তোমার
বেসিনে কল তো? ঠিক আছে, বেসিনে কল তো?
গরম জলের মেশিন, জলের বোতল।
না না, আমি বলছি বেসিনে কল, বেসিনে।
তারপরে আছে টিভি। এই পাশে আছে তোমার একটা ওয়ার্ড্রোব আছে। এই এখানে তুমি লকার সিস্টেম, এখানে তুমি তোমার দামি জিনিস রাখতে পারবে লকারে।
আমি বলছি তোমার সিঙ্কের কল লাগবে।
এরকম বেডটা খুব সুন্দর, গদিয়ালা একটা বেড।
হ্যাঁ, সিঙ্কের কল লাগবে, বেসিনে কল।
তারপর এখান থেকে তোমাদের দেখাতে পাচ্ছি বন্ধুরা, এই যে ব্যালকনি কত সুন্দর।
এগুলো তোমার বেসিনে কল হবে না।
এটা হচ্ছে নিউ দীঘাতে আছি আমরা, নিউ দীঘার প্রাইম হোটেল। এই যে লোকেশনটা দেখতে পাচ্ছ, মেন রোড চলে গেছে, এই রাস্তাটা ওল্ড দীঘার দিকে চলে গেছে, জাহাজবাড়ির দিকে। নিউ দীঘার জাহাজবাড়ি হয়ে জগন্নাথ মন্দির হয়ে ওল্ড দীঘায়। আর এই রাস্তাটা তোমার উদয়পুরের দিকে চলে গেছে। এই হচ্ছে হোটেলের লোকেশন, সুন্দর একটি লাক্সারিয়াস হোটেল। এই আছে এসি,
দাও।
সঙ্গে তুমি পাচ্ছ টিভি, ফ্যান সবই আছে মোটামুটি। বেডটা খুব সুন্দর। এই আছে এসি,
ওই যে মাথার উপরে যে বক্স আছে না, হলুদ বক্স, অনেকগুলো কল আছে ওই বক্সের মধ্যে, মাঝখানে কল।
এসির পয়েন্ট। তা এই হচ্ছে আমাদের হোটেল।
হ্যাঁ, মাথার উপরে দেখো, একটা লাল বক্সের উপরে রয়েছে।
আমরা এখনই রুম ছেড়ে চলে যাব।
ওই যে অনেকগুলো কল আছে না ওর মধ্যেই।